বাহ, তোর রুমটা তো অনেক সুন্দর। আর শোন, এই যে তুই কইছিলি না একটা কচি মাইয়া, দেখ এমন সুন্দর একটা মাইয়া নিয়ে আসছি, দেখ একবারে নাদোষ নুদোষ, কোনো দিক দিয়ে কম না। তবে শোন, টাকা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ মালটা কিন্তু পুরাই ইনটেক, কেউ কিন্তু ছুঁয়েও দেখে নাই।
সবই তো বুঝলাম, কিন্তু ওকে তো দেখে মনে হচ্ছে ও বাচ্চা মেয়ে।
তুই এটি কি কইতেছস? আর এটা বাচ্চা না, এটা সবই বোঝে। দেখতেছস না কত সুন্দর নাদোষ নুদোষ চেহারা। আর শোন, ও যা বলে তাই কিন্তু শুনবি।
আচ্ছা ঠিক আছে, তোর কথা মতো যদি সবকিছু বোঝে তাহলে কোনো সমস্যা নাই। এই
শোন, পরে কাজ কাম কইরা পরে একটু বকশিস বেশি করে দিস, বুঝছস? আর যা
আচ্ছা ঠিক আছে, চলো
যা যা।
আসো, বসো। তুমি কোনো খাবার খাবে?
না, আমি কোনো খাবার খাবো না।
ও কিছু খাবে না, বুঝতে পেরেছি তুমি একটু টেনশনে আছো। আচ্ছা তোমাকে একটা কথা বলি, তোমার নাম কি?
জি, কি কর? আমার নাম ঈশা।
ঈশা। তোমার এত অল্প বয়সে তুমি এই লাইনে আসলা কিভাবে, একটু বলবো আমাকে?
আসলে ভাইয়া, এই লাইনে তো কেউ এমনি এমনি আসে না। আসলে আমার বাবা মা অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করার পরে বাবা মারা যায়, আর মা এখনো বিছানায় পড়ে আছে। আর মার চিকিৎসার জন্য এ- এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগে। তাছাড়া আমার দুটো ছোট ছোট ভাই বোন আছে, আর ওদের লেখাপড়ার খরচ, খাবার খরচ সবকিছু এটা আমাকেই দেখতে হয়। এর জন্য আমি আজকে এই লাইনে।
বুঝতে পেরেছি, কারণ একটা মানুষের যদি এত সমস্যা থাকে তাহলে তো অবশ্যই কিছু না কিছু করতে হবে। আচ্ছা শোনো, আমি বলি কি, এই যে তোমার যে সমস্যাগুলো, মানে তোমার যে টাকা পয়সা লাগবে, এই সমস্যাগুলো যে আমি দেখি, তাহলে কি তুমি এই লাইনটা ছেড়ে দেবে?
কি বলেন ভাইয়া, আর আপনি আমাকে এতগুলো টাকা কেন দিবেন? এতে আপনার লাভ কি?
লাভ? লাভের কথা বলছো বোন, লাভ তোমার অবশ্যই আছে। জানো, তোমার মতো দেখতে আমার একটা বোন ছিল, এক ছেলে প্রেমের প্রলোভন দেখে তাকে বিক্রি করে দেয় পতিতলায়। এরপর থেকে আমার বোনটাকে আমি অনেক খুঁজি, কোথাও পাইনি। জানো, আমার ওই বোনের চিন্তায় চিন্তায় আমার বাবা মা স্ট্রোক করে, ওরা মারা যায়। আমি সেই থেকে বাবা হারা, মা হারা, এমনকি আমার ছোট বোনটা হারা। এই জন্য এরপর থেকে আমি নিয়ত করেছি, পতিতলায় যদি কোনো নতুন মেয়ে আসে তাকে আমি আমার বোন বানাবো। কিন্তু কাউকে ওই রকম পাইনি। আজকে পেয়েছি, তোমার চেহারার ভিতরে আমি আমার বোনকে খুঁজে পেয়েছি। এই জন্য তোমাকে আমি আমার বাসায় নিয়ে এসেছি। এখন বলো, তুমি আমার বোন হবে? বলো না বোন, প্লিজ।
হ্যাঁ ভাইয়া, আমি আপনার বোন হব।
আজকে থেকে আমি একটা বোন পেলাম আর একটা মা পেলাম।
ভাই, আমার মনে হচ্ছে আমি পৃথিবীতে দ্বিতীয়বার আবার জন্ম নিলাম, কারণ এছাড়া আমার মাথা গোঁজার আগে কোনো ঠাঁই ছিল না। আপনার মতো ভাই পেয়ে আমার জীবনটা পুরোই পাল্টে গেছে। আর আজকে থেকে আপনি আমার ভাই, আর আপনার মতো ভাই যদি প্রতিটা ঘরে ঘরে থাকে তাহলে কোনো মেয়েই পতিতালয়ে যাবে না।
আজকে থেকে তুমিও আমার বোন, আর কোনো টেনশন করো না। তোমার মায়ের চিকিৎসা যাবার যত টাকা লাগে আমি দেব, আর তোমার ছোট ভাই বোন আছে না, ওদের লেখাপড়ার খরচ আমি চালাবো। বোন তুমি এখন একটা কাম করো, আমার পাশের রুমে গিয়ে আজকে ঘুমাও, যাও।
আচ্ছা।